যাত্রী নয়, যাত্রীর পরিবর্তে হাজার হাজার গ্যালন পানি বহন করে এই বিমান। আশ্চর্য শোনালেও বিষয়টি সত্যি। ওয়াটার বোম্বার নামে এই প্লেনটি যাত্রীর বদলে পানি বহন করে থাকে, যে পানি জরুরিভাবে ব্যবহার করা হয় অগ্নি নির্বাপনের কাজে। একটি ওয়াটার বোম্বার প্লেন যে পরিমাণে পানি ভরে তা যদি একসাথে কোনো গাড়ির উপর ছেড়ে দেওয়া হয় তবে সেই গাড়িটি ভেঙে দুমড়ে মুচড়ে যেতে পারে, কারণ একেবারে ছয় হাজার থেকে পনেরো হাজার লিটার পর্যন্ত ডাম্প করে থাকে। এখানে সবচেয়ে কঠিন কাজটি হল এত পরিমাণে জল ভর্তি করা। এতে পানি ভর্তির জন্য কোনো নদী কিংবা সাগরের প্রয়োজন পড়ে। ওয়াটার বোম্বার প্লেনে পানি ভরার পদ্ধতি অন্যান্য যানের থেকে একেবারে ভিন্ন। এটি চলন্ত অবস্থায় পানি ভর্তি করে ফেলে। এজন্য প্লেনের নিচে দিয়ে দুটি হোল রাখা হয়, যেটাকে বলা হয় ইনট্যাক্ট ভালভ। এর দ্বারা পানি ভর্তি হয়ে থাকে। পানি ভর্তি হয়ে গেলে পাইলটরা হোল উঠিয়ে নেয়। পরিপূর্ণভাবে পানি ভর্তি হয়ে গেলে এয়ারক্রাফটটির ওজন এগারো হাজার পাউন্ডের মতো হয়ে যায়। শক্তিশালী ইঞ্জিন সহজে এই ভার বয়ে নিয়ে যেতে পারে। অবাক করা ব্যাপার হলো, পানি ফেলে দিতে যতটা না সময় লাগে ঠিক ততটাই লাগে ফিল করতে। ওয়াটার বম্বিং প্লেনে মাত্র বারো সেকেন্ডে ছয় হাজার লিটার পানি ভর্তি হয়ে যায়। এতে দ্রুত টেক অফ হয়ে দুর্ঘটনাস্থলে ডাম্প করে দিতে পারে। পানি ভর্তির সময় প্লেনটির গতি একশো মাইলের চেয়েও কম থাকে, যদিও এর স্বাভাবিক গতি থাকে দুইশো মাইলের মধ্যে। ওয়াটার বোম্বার প্লেন সাধারণত দাবানলের অগ্নি নির্বাপনের কাজে ব্যবহার করা হয়ে থাকে, যেখানে সমুদ্র থেকে মুহূর্তের মধ্যে পানি এনে ফেলা হয়। এছাড়াও উন্নত দেশগুলো গুরুত্বপূর্ণ শহরে স্থাপনা কিংবা ভবনে অগ্নি দুর্ঘটনা ঘটলে আশেপাশে জোড়া থান থাকার সাপেক্ষে এটি ব্যবহার করে থাকে। এই প্লেনটি ওয়াটার বোম্বার নামে পরিচিতি পেলেও অনেকের কাছে ফায়ার বোম্বার প্লেন নামেও পরিচিত হয়ে থাকে। সাধারণত এটি পূর্বে ব্যবহৃত সামরিক বা কার্গো বিমানের রূপান্তর, তবে স্পেসিফিকভাবে ওয়াটার বোম্বারের জন্য কিছু ডিজাইন করা হয়েছে। বিমান বাহিনী, অন্যান্য সিভিল প্রশাসনও এটি ব্যবহার করে থাকে। অন্যান্য বিমান যেখানে আটশো ফুট উচ্চতা থেকে অগ্নি নির্বাপনে অংশ নেয়, সেখানে ফায়ার বোম্বার প্লেন একশো ফুট পর্যন্ত নামতে পারে। একই সাথে এটির ডানা ছয় ঘন্টা অভিযান চালিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। এখন পর্যন্ত তৈরি করা এই বহুল ওয়াটার বোম্বার বিমানগুলোর মধ্যে একটি হল C by four one five. অগ্নি নির্বাপনের ক্ষেত্রে এটি মিনিটে চোদ্দশো গ্যালন জল ফেলতে পারে। যদিও এই বিমানটি অত্যন্ত ব্যয়বহুল, কিন্তু পাহাড়ি দুর্গম এলাকায় যেখানে অগ্নি নির্বাপনের প্রয়োজনীয় সরঞ্জাম পাওয়া কিংবা পৌঁছাতে সক্ষম হয় না, সেখানে এটি দারুণ কার্যকর। উড়ন্ত অবস্থায় সমস্ত কাজ করে ফেলতে পারে। সুপার স্কপার এই প্লেনটির ডানার স্প্যানের উচ্চতা তিরানব্বই ফুট, যা একটি বোয়িং সেভেন্টি সেভেনের পর্যায়ের। যদিও C by four one five দৈর্ঘ্য অনেক ছোট, কিন্তু শক্তি সামর্থ্যের দিক থেকে সামরিক C by one three zero two transport প্লেনের কোনো অংশেই কম নয়। কিন্তু শক্তি সামর্থ্যের দিক থেকে সামরিক C by one three zero two transport প্লেনের কোনো অংশেই কম নয়।